হায় হায় রে, আমার সব বাজার নষ্ট করে ফেললি। এই নাম, এই নাম, লাগালি কেন? এই লাগালি কেন তুই? তেল ফালাইছস, ডিম ভাঙছস, গুনে গুনে পাঁচশো সত্তর টাকা জরিমানা দিবি। দে জরিমানা দে।
আপনি তো দৌড়ায় এসে আমার গাড়ির সামনে পড়লেন, আমার কি দোষ?
তোর কি দোষ? আমি দৌড়াই যাই তোর গাড়ির সামনে পড়ছি। নাম, গাড়িতে নাম তুই। এই বেটা গাড়িতে নাম। এই গাড়ি না চালাইতে পারলে রাস্তা নাম তোকে। হ্যাঁ দে জরিমানা দে, জরিমানা দে।
এই ছোট লোক, এরকম চিৎকার চেঁচামেচি করছিস কেন?
দেখেন স্যার, আমার একদম ছোট লোক কইবেন না।
এই ছোট লোকের মতো আচরণ করছো, ছোট লোককে ছোট লোক বলবো না কি বলবো? যাও যাও এখান থেকে।
ঠিক আছে যাইতাছি। আমার তেল ফালাইছে, ডিম ভাঙছে, গুনে গুনে পাঁচশো সত্তর টাকা জরিমানা দিয়ে দেন, আমি যাইতাছি। দেন পাঁচশো সত্তর টাকা।
কত টাকা? পাঁচশো সত্তর টাকা তোমাকে দেবো? তোকে পাঁচটা পয়সা দেবো না। যাও যাও।
হ্যাঁ, আপনাদের মতো বড় লোক জন্ম হয়েছে শুধু আমাকে মতো গরিব রক্ত চিসা খাওয়ার লেগা। যাইতাছি।
এই আবার কথা বলে, যাইতে বলছি না, যাও।
মা, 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 মা,
কি রে, কি হয়েছে?
বাবা বাহিরে একটা ছেলের সাথে অনেক খারাপ ব্যবহার করছে। কি হলো মা, কিছু বলবা না তুমি? কি হলো মা? এই যে বাবা, তুমি বাহিরে ওই ছেলেটার সাথে এত খারাপ ব্যবহার করলে কেন?
ওই ছোট লোক ছেলেটা কথা বলছিস? আরে মা, ও তো একটা বাটপার। আরে নিজে গাড়ির সাথে ধাক্কা খেয়ে এখন জরিমানা চাইছে। কষে দিছি দুইটা থাপ্পড়। ভালো করছিস না বল?
না বাবা, কাজটা তুমি একদম ভালো করনি। ও গরিব বলে তুমি ওর সাথে এমন ব্যবহার করতে পারো না। এই ছেলে, তুমি কাঁদছো কেন?
কি হয়েছে বলো আমাকে।
ম্যাডাম, আজকে এক সাহেবের লাগে আমার চাকরি চলে গেছে। আমার ঢাকায় থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। আমি এখন কই যাবো, কি করবো, আমি কিছুই বুঝতেছি না।
এই সব কিছুর জন্য আমার বাবা দায়ী।
আপনার বাবা মানে?
আজকে সকালে তুমি যার গাড়ির সঙ্গে ধাক্কা খেয়েছিলে উনি আমার বাবা ছিল। আরে আরে এই ছেলে, এই কোথায় যাচ্ছ তুমি? আরে দাঁড়াও তো, এই ছেলে, আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আরে দাঁড়াও, আমার কথা তো শেষ হয় নাই।
ম্যাডাম আমারে মাফ করবেন, আমি আপনার লগে কথা কইতে পারুম না।
কিন্তু কেন?
এমনিতে আপনার বাবার জন্য আমার চাকরি চলে গেছে, এখন যদি আপনার বাবা আবার দেখে যে আমি আপনার সাথে কথা বলতেছি, তাহলে আমার জানি মেরে ফেলাইবো।
আমার বাবা তোমাকে কিচ্ছু বলবে না, চলো তুমি আমার সাথে।
কই যাবো?
আমাদের বাড়িতে। আমার বাবার জন্যই তো তোমার চাকরি চলে গেছে, তাই না? তাই আজকে থেকে তুমি আমাদের বাড়িতে কাজ করবে। চলো।
কিন্তু ম্যাডাম।
কোনো কিন্তু না, চলো। তুমি থাকো, আমি আসছি।
তুই এখানে কি করছিস?
কি হয়েছে? কার সাথে কথা বলছি? কে? ওকে মা, বাবা ওর কথাই বলছে। কে ও?
ওকে সেটা তোমার জানার প্রয়োজন নেই। ওকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দাও, বের করে দাও।
ও কোথাও যাবে না বাবা, আজকে থেকে ওই বাড়িতেই থাকবে।
কি বলছিস উল্টাপাল্টা কথা? হ্যাঁ, ও এই বাড়িতে থাকবে কেন?
আমি ঠিকই বলেছি।
কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ম্যাডাম, আমার লাগে আপনাকে পরিবারে কোনো ঝামেলা হোক আমি সেটা চাই না, আমি এখনই যাইতেছি।
এই দাঁড়াও তুমি। মা, বাবার জন্য ও চাকরি হারিয়েছে।
কি বলিস? আমার জন্য ও কেন চাকরি হারাবে?
আজকে তোমার গাড়িতে ধাক্কা লেগে সব বাজার নষ্ট হয়ে গিয়েছে। বাড়ির মালিক ভেবেছে ও বাজার না করে টাকা চুরি করে খেয়েছে, সেজন্য ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই আমি ডিসিশন নিয়েছি আজকে থেকে ওই বাড়িতে কাজ করবে আর এখানেই থাকবে।
না, ও আমার বাসায় থাকবে না, ওকে এই মুহূর্তে এই বাসার থেকে বের করে দে। দে।
বাবা, আমি বলছি ওই বাড়িতে থাকবে মানে ও এই বাড়িতেই থাকবে। তুমি যদি ওকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি ওই বাড়ি থেকে চলে যাব। এই চলো তুমি আমার সাথে চলো।
এই, তোর মেয়ের কি মাথাটা নষ্ট হয়ে গেছে নাকি? চিনে না জানে না, একটা ছেলে এনে বাসা উঠাই দিল। রেলে সামাল দিও।
শোনো, আজকে থেকে তুমি এখানেই থাকবে, আর তোমার যে কোনো প্রবলেম হলে তুমি আমাকে ডাকবে, ওকে?
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ মা বলো।
সবকিছু ঠিকঠাক আছে তো?
একদম।
কোনোভাবেই যেন তোর পরিচয়টা ওরা না জানতে পারে।
মা তুমি কোনো টেনশন করো না, আমার পরিচয় জানায় এত সহজ আমাকে ফিরাইয়া লইয়া যাওয়া, এত সহজ। আমার কোনো মান সম্মান নাই। আমি একবার যেহেতু চলিয়ে আসিছি, আমার জীবনে ওখানে ফিরিয়ে দিতাম না। ফোন কাটিয়ে দিলাম। কত বড় সাহস।
কে ফোন করেছিল?
আগে যে বাসায় কাজ করতাম ওই বাসার মালিক আমার ওকে ফিরে যাওয়ার লেগে কত বড় সাহস, আমি না করে দিছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে ড্রয়িং এ আসো।
কবির, কবির, লোকনে যে কোথায় থাকে?
স্যার স্যার কই যেতেছেন?
লন্ড্রিতে যাব।
স্যার আমি থাকতে লন্ডি করতে হবে স্যার?
এই, ছাগল দিয়ে হাল চাষ হয় না। হুম, চলো চল, পারবে তো?
স্যার আমার কাছে দেন স্যার, আমি করে দিতেছি স্যার, দেন। পারবো স্যার, দেন।
যাও তাড়াতাড়ি করে নিয়ে আসো। রিয়া, এই রিয়া, এই রিয়া, জলদি নাম।
কি? এই তাদের নামো,
নীরা, কি হয়েছে? এত চিৎকার করছো কেন?
নামো। কি করেছে? এই হাসছো কেন? হ্যাঁ, ওই ছাগলটা কোথায়? ওই ছোট লোকটা কোথায়? কোথায় ছাগলটা কোথায়? এই ফোন নামা, নামা। কি করছিস সেটা? হুম, কি করছিস তুই? ইচ্ছা করে করছিস তাই না?
না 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 স্যার, আমি আমি ইচ্ছা করে পড়ি নাই স্যার।
চুপ কর।
হ্যাঁ বাবা, মিস্টেক হয়ে গেছে, তোমাকে কেন দোষারোপ করছো?
মিস্টেক হয়ে গেছে না? হুম, আমি আগেই বলেছিলাম ছাগল দিয়ে হাল চাষ হয় না, তারপরেও আয়রন করতে নিয়ে গেল।
আহ থামো তো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
চুপ করো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমি এত কিছু বুঝি না, একদম চুপ থাকো।
আহ ওই
তুই আমার শার্টটা কিনে দিবি।
শোনো, বাবা যেহেতু তোমাকে পছন্দ করছে না, তাই খুব একটা বাবার সামনে যাওয়া তোমার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি রেডি থেকো, বিকালে তোমাকে নিয়ে শপিংয়ে যাব।
হুম, পিকচার তো আভি বাকি হ্যায়।
তোমার কিছু পছন্দ হলে আমাকে বলবা, নিজে নিজে দাম করতে যাব।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আরে ভাই ভাই আপনার অনেক ধন্যবাদ ভাই। আমার আমার না ম্যাডাম ছোটবেলা থেকে অনেক বড় একটা স্বপ্ন ছিল, আমি এমন বড় একটা শপিং মলে আমার সবাই আমার স্যার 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 করে ডাকবো। ভাই আপনার অনেক ধন্যবাদ ভাই। ম্যাডাম চলেন আমরা একটু ওইদিকে দেখি, চলেন চলেন ম্যাডাম চলেন।
আচ্ছা, তুমি কি এর আগে এখানে কখনো এসেছো?
কি যে কন ম্যাডাম, আমি কেমন আমো? ম্যাডাম আপনি আমার লেগে একটা শার্ট পছন্দ করেন, আমি একটু।
ওকে যাও।